অরিজিনাল ধান্যওয়ালা পিজন্স আছে এই পেয়ারটা।
মানে বেশিরভাগ সব আমার কাছে ধান।
পেয়ারটা সেল পারপাসের জন্য রাখা হয়েছে। আর
রিস্তাদার বেনেছে তাদের ওই আন্ধারা
মালবাই পিজন্স আপনাদের সামনে তুলে ধরছি।
দাদা নিয়ে যাবে নিয়ে।
হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল pigeons lover RJ। পিছনে যে দাদা আছে তার বাড়ির আগের পার্টের ভিডিও আপনারা দেখেছেন, সব মালবাই আছে, পাঞ্জাবের পায়রা। তো সেই পার্টের আজকে সেকেন্ড পর্ব আর অন্তিম পর্ব, যেটা সেল পারপাসের মধ্যে রেখে দেবো, সব ন্যূনতম দামে থাকবে, এটা আপনাদের বলে দিচ্ছি। আর একটা কথা যেটা বলতেই হয়, বাড়ি আসা কী করে হবে সেটাও জেনে নেবো, কাছের স্টেশন কী আছে সেটাও জেনে নেবো, পায়রার ওড়ান সব আছে, বেবিও আছে, সেল পারপাস আপনারা নিয়ে ওড়াতে পারেন। তো চলুন, আর মালবাহী পায়রা সেটা পাঞ্জাব থেকে আসছে, তার প্রুফও আছে, যা কন্ট্যাক্ট করতে এ নাম্বার দেবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা নিতেও পারেন। তো চলুন আর কথা বলবো না, ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল এরকম একটা সুন্দর লোকেশন আগের পার্টে আপনাদের দেখিয়েছি, আর নতুন যে দাদা আছে তারা একটু বিভ্রান্ত হবেন। তো এই দেখুন একটা এ চলে আসছে থাম্বনেল, ওখানে দেখুন ক্লিক করে ওখানেই আপনাদের ফার্স্ট পার্টের ভিডিও পেয়ে যাবেন। আর এখানে এইগুলো রেখেছি সেল পারপাসের জন্য, আপনারা দেখে নেবেন। এই যে দুই দাদা দাঁড়িয়ে আছে, দুই দাদার মধ্যে দাদা আপনাদের একটু নামটা আরেকবার একটু চেষ্টা করে বলবো,
এই একটা মানে এক পিস এক জোড়া।
শেখ সাহিল পারভেজ।
আর দাদার নাম একটু বলুন।
আমার নাম শেখ সোহেল।
সোহেল। এই যে সাহিল দাদা আছে আর এই সোহেল দাদা। এই পায়রাগুলো ছাড়া হচ্ছে, একটু পায়রাগুলো ছেড়ে দিচ্ছে দাদা, দেখুন এই দেখুন এই সাইডে এই পায়রাগুলো ছাড়া হচ্ছে। এইরকম জায়গায় এই ওপেন প্লেসে পায়রাগুলো থাকে। সেল পারপাসের মধ্যে প্রথমেই যে জোড়াটা শখ করাবো, অবশ্যই আপনাদের তাক লেগে যাবে এই পেয়ারটা দেখলেই।
এইটাও একটা একদম অরিজিনাল ধান্যওয়ালা,
অরিজিনাল ধান্যওয়ালা পিজন্স আছে এই পেয়ারটা,
মানে বেশিরভাগ সব আমার কাছে ধান্যওয়ালা জোড়া, সব ধান্যওয়ালা।
বেশিরভাগ ধান্যওয়ালা জোড়া আছে। তো সেই জোড়ার মধ্যে এই একটা জোড়া অনেক রিকোয়েস্ট রিকমেন্ডেশনের পর সেল করা হচ্ছে, যে আপনারাও এই পেয়ারটা তার বাড়ির ধাড়ি পেয়ার আছে নিয়ে নাসাল।
নটার আইস দেখলেই খুশ হয়ে যাবে।
দেখুন এটা কিন্তু ফিমেলের আইস আছে, আর এই যে মেলের আইস, বাহ মেলের আইস একটু আপনার বেশি করে শখ করা দরকার। আইসটা আপনার শখ করুন তো দাদা দেখে। বাহ আইসটা দেখুন,
একদম মাদিরে একদম পাক্কা ছাল্লাওয়ালা যে বলে না, সেই ছাল্লাওয়ালা আছে, একদম ছাল্লাওয়ালা।
বাহ ট্যাগ নাম্বার সব আছে দেখুন পিজন্সের।
ট্যাগ নম্বর 1 লেখা আছে। হ্যাঁ, ট্যাগ নম্বর 1 লেখা আছে, একদম পাক্কা ছাল্লা,
বাহ ট্যাগ ট্যাগ সব প্রোভাইড করে দেওয়া আছে।
একদম পাক্কা ছাল্লা যেটা বলে, যার ছাল্লাওয়ালা বেশি পছন্দ করে এ করে।
যারা এইসব ছাল্লাওয়ালা পিজন্স, বাহ মালবাই পিজন্সের মধ্যে যারা বেশি ডেপথে আছেন সেসব এইসব দেখলে আরও বুঝতে পারবে নাকি।
হ্যাঁ, মানে মানুষ দেখলেই বলবে যে হ্যাঁ পেয়ারটার মধ্যে আছে কিছু জিনিস আছে,
দেখুন ক্যাচি আছে,
ক্যাচি আছে
সব ক্যাচ করা আছে।
ভাইব্রেশন কিন্তু আছে। দেখে দুটো হাতে নিন আমার একসাথে একটু, আপনি এটা এক হাতে নিন।
দাদা, কিন্তু ভাইব্রেটার যে ভাইব্রেশন এদের খুব কম করে।
গরম হয়নি? সোয়েটার খুলে ফেলো না।
ভাইব্রেশন কম এদের,
ভাই ভাইব্রেশন হয় না,
পাঞ্জাবির যে পাঞ্জাবী পায়রা যে ভাইব্রেটারের নয়,
ভাইব্রেশন হয় না নাকি?
ভাইব্রেশন হয় না, এ
ভাইব্রেটার দেখে যে নেবে যে ওইটা কোনো ব্যাপার না, ওইটা ফ্যাক্ট না, সেটা না, ওইটা কোনো ফ্যাক্ট না।
ও মানে পাঞ্জাবী পায়রা ভাইব্রেশন দেখে জেনে নেবে সেরকম কিন্তু কোনো এ না। বাহ, এই পেয়ারটা দেখাচ্ছিলাম, একটু বডি দুটো এক করে দিন, বুক দুটো দাদা।
উল্টে ভাইব্রেটার হলে আমি তো বলবো যে না নিও না।
ভাইব্রেশন তো মানুষ,
ভাইব্রেশন থাকলে নিও না, তাই তো?
কেন আমি তো এখনো পর্যন্ত দেখিনি না। আর যত নাম, হ্যাঁ যত নাম শুনিয়েছি তো দেখেছি, আমার বাড়িতে এত তো সব দেখছেন দাদা।
ভাইব্রেশন মানে কোনো ফারাক পড়ে না।
হুম, ভাইব্রেশন হলে এইসব মালবাহীতে ভাইব্রেশন কাজ করে না। এই পেয়ারটা তো সেল করবেন বললেন, তো কত দাম হলে দেবেন?
হ্যাঁ
মানে যে দামটা বলবেন সেটা হলো ম্যাক্সিমাম, কম কিন্তু হবে না কি দাদা?
হ্যাঁ, ম্যাক্সিমাম তো কম করা যাবে, কিন্তু বেশি তো আর করা যাবে না।
হ্যাঁ একদম, কারণ নিজেরও তো একটা মূল্য আছে অবশ্যই।
ওখান থেকে ডাইরেক্ট আনা এদের ঘরে, মানে কথা আমার বাড়ির বাচ্চাও নয় এগুলো, একদম ওখানে ওই 3.5।
তো কীরকম দাম আছে একটু যদি বলো? ৩,৫০০ টাকা এই পেয়ারটার দাম চলবে। এবার ফোনের মাধ্যমে কেউ যদি নেয়, আগাম কি বুকিং করার কোনো ব্যবস্থা আছে, না ফোন করার মাধ্যমে বাড়ি আসুক?
হ্যাঁ ফোন করে হ্যাঁ আসুন নিয়ে যান,
ওকে
আর
সব করুন, পায়রা হাতে নিন তারপরে পয়সা।
ঠিক আছে, আসুন। দেখেছেন কি বলছে, পায়রা হাতে নিন তারপর পরে আপনারা পয়সা দেবেন। আচ্ছা, যদি কোনো রকম ফল্ট হয় সেগুলোও কিন্তু রিপ্লেস করার প্লেসমেন্ট থাকে।
হ্যাঁ অসুবিধে নেই, অসুবিধে নেই।
ওকে, ফল্ট
আশা করি এদের কোনো ফল্ট নেই,
কারণ আমি এই জন্যেই আরো
থাকবে না।
মানে পেয়ার দেখলেই বোঝা যাবে কিছু ফল্ট।
বলছি যে আমার পায়রা নিয়ে যাওয়ার পরে সে তো আর দেবার ইচ্ছা করবে না,
<laughs> ঠিক আছে, ছেড়ে দিন। আসুন। তো এই পায়রাগুলো একটু বাইরে না শখ করলে হচ্ছে না, ছেড়ে দিন, বাইরেই ছাড়ুন, খাঁচায় ছাড়তে হবে। কেমন কি পায়রা একটু দেখাই, দেখুন। তো আসুন, তো পরবর্তী পেয়ারের দিকে যাই, আসুন। তো পরবর্তীতে একজোড়া পেয়ার আপনাদের শখ করা, এটা হাসির কারণ আছে। দাদা বলছে যে এদের দাম কি বলবো, যে দাম বললে নিজের গাড়ি ভাড়া উঠবে না। তাও এই কী করতে হবে আপনাদের জন্য এগুলো করা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই নেবেন, আর কিন্তু ওপিনিয়নটা পরে দিয়ে যাবেন।
মানে আমরা থাকবো না বলে মানে ছেড়ে দেওয়া হচ্ছে, শুধু ঘরে আমাদের বাবা, মানে বাবা থাকবে, মানে আব্বু থাকবে, তো তার জন্য মানে দেখভাল তো সে তো পারবে না তো, মানে ইও চলে যাবে বলছে, তার জন্য বেশিরভাগ মানে ছেড়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সে পায়রাগুলো দেখবে। হ্যাঁ হ্যাঁ, ও
এই যে এই নটটা আমি মানে রিকোয়েস্ট করে আনা হয়েছিল, এই নটটা রিকোয়েস্ট করে, তো আমি ছেড়ে দিচ্ছি তাকে, মানে পাবলিক, হ্যাঁ, যে তারাও শখ করুক।
হ্যাঁ, ও হো, রিকোয়েস্টের জন্যও ছাড়া হচ্ছে সকল, কিন্তু নামটা কিন্তু অবশ্যই থেকে যাবে আপনাদের। আর আপনি যেরকম বুকের সহিত বা একটা কনফিডেন্সের সহিত বলছেন,
সে মানে সে দিতে চাইবে না, আমি ছাড়বো না, সে দিতে চাইবে না, আমি ছাড়বো না পাঞ্জাব থেকে।
বাহ বাহ। এই পেয়ারটার দাম কী পড়বে একটু যদি বলেন?
দাদা ওই বললাম আগের দামে, কিন্তু এটা 10 পয়সা কম হওয়ার জন্য কোনো মানা করবে।
ও মানে এটা ৩,৫০০ টাকা, কিন্তু এটা এর প্রতি একটা টাকাও কম হবে না।
হ্যাঁ একদম। হ্যাঁ
মানে এত সুন্দর পেয়ার আছে আমি আপনাদের বলছি না। আর এইসব পায়রা কিন্তু না পেন্টিং না আইস কোয়ালিটি কোনোটাই ম্যাটার করে না, অনলি ওড়ান ম্যাটার করবে।
হ্যাঁ হ্যাঁ, এ দেখুন না,
ও রান্নাটা
ফেদারটা দেখুন,
এদের এই ডানা কাটা হ্যাঁ আছে বলে বোঝা যাচ্ছে না।
ফেদার দেখুন,
ফেদার দেখুন, ফেদার দেখলেই যেন
চওড়া কিরম দেখে নেন। এই যে কাটা আছে বলে বুঝতে পারবেন না তা নয়, এই যে আরো আছে দেখে নিন চওড়াটা।
দেখুন।
চোর ফেদার দেখুন না,
ওকে, এইগুলো কিন্তু সব হাই ফ্লাইং পিজন্স, ওড়ান অনেক হবে।
ছেড়ে দেখিয়ে
তো ছেড়ে দেখায়, আসুন ছেড়ে দেখা,
ছেড়ে দেখো, এই দেখুন,
দেখুন।
দেখলে বলবে মানুষ গিরাবাজ, এটা একদম গিরাবাজ, দেখলে বলবো পুরো গিরাবাজ।
<laughs> ওকে, আসুন পরে আর একটা মালবাই পিজন্স আপনাদের সামনে তুলে ধরছি।
পেয়ারের দিকে পিলা চোখের
পিলাঙ্কা চোখের ফিমেল মেল আছে, এদের দাম কি পড়বে?
ওই একই পড়বে।
একই দাম, তাই তো?
হ্যাঁ, কি তাও কিছু
এদের ক্ষেত্রে আবার কম বেশি কম হবে
যে দাদা নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে সে, হ্যাঁ,
বলুক কি।
পেয়ার, মানে এই পেয়ারটাও যে মানে বাচ্চা বেবি করালে
সে যদি না নিজে বলে যে দাদা আরো 500
হ্যাঁ
সে বলবে যে হ্যাঁ বেবি যে উড়াবে যখন সে নাম করবে।
রাখুন, বাচ্চা উইরে যদি না বলে।
দেখুন, দুই দাদা কিন্তু বলেই যাচ্ছে, আমি আর কথাই বলছি না, কারণ এত সুন্দর পায়রা আমি দেখবো না বলবো।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনারা কালেকশন করুন, পায়রাটা খুব সুন্দর আছে।
নটটা দেখুন,
নটটা সিঙ্গেলভাবে একটু দেখাচ্ছে, দেখুন।
নটটা দেখুন, যে নর দেখলেই বলবে হ্যাঁ। ফেদার দেখুন, চড় ফেদার দেখুন,
এই বলছি না দাদা, একবার নিয়ে যাবার পরে বাচ্চা উড়াতে পার, যদি ওড়ায়
ফেদার দেখুন,
হ্যাঁ,
তারপরে সে দুবারা যদি না কল করে বলে।
ফেদার, ফেদার দেখুন, ফেদার পা
বাহ, মানে সব ইয়েতেই খাসিয়াত আছে, আমি আর দেখাবো না, আপনারা
সবে
আর ওই যেমন ওই আমার দেশিটার নিয়ে যেমন তারিফ করছি না, এই যেমন এদের ঘরেও নিয়ে গেলে তেমন তারিফ করতে হবে ওই আমার।
বুঝে যাবেন। হ্যাঁ, <laughs> আপনাদের কথা মনে পড়বে।
হ্যাঁ,
ঠিক আছে, ছেড়ে দিন পিয়ারটা। ওই যে চলে গেল।
নর দেখুন,
নটটা দেখুন,
সেই রকম ওর সাথেও মাদিটাও দেওয়া হয়েছে সেইভাবে।
এই দেখুন মাদি আসছে, দেখুন এই যে মাদি চলে আসলো। ওকে, পরে পেয়ার আসুন দেখে। পেয়ারটা দেখাচ্ছি, এটা পেয়ার বলা ভুল, দুটোই সিঙ্গেল পিজন্স আছে এর মধ্যে।
কারখানায়
একটা কিন্তু আন্ধ্রা লাইনের পিজন্স আছে, আর একটা ইন্ডিয়ান সরি বলছি, এখানকার কলকাতার,
কলকাতারই। হ্যাঁ, এ আন্ধারার লাইনেরই।
কিন্তু প্রপার আন্ধ্রা পিজন্স যদি বলেন এটা নাকি দাদা?
হ্যাঁ একদম, এটা প্রপার।
আন্ধ্রার দিকে তেমন ভক্তি নেই, বাট এরকম পায়রা এসছিল, সিঙ্গেল আছে বলে দেওয়া হচ্ছে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, কিছু ওই মানে কথা
একটু বুক দুটো এক করে নিন দাদা একটু।
একটা রিস্তাদার বেনেছে, তাদের ওই আন্ধারা আছে, তাদের ওই বাড়ি থেকে কালেকশন করা।
বা এইটা কিন্তু এদের আইসটা একটু দেখানো দরকার আছে, পিয়ারটার একটু আইসটা দেখাচ্ছি।
এর কিন্তু বাবা মার কাগজ আছে দাদা, যার বাড়ি থেকে নিয়ে নিয়েছি।
রেজাল্ট করা তার কিন্তু প্রুফ আছে।
হ্যাঁ, এর বাবা মা।
বাহ, এদের দাম কি পড়বে সিঙ্গেল সিঙ্গেল ওয়াইজ নিলে?
এদের সিঙ্গেল সিঙ্গেল নিতে গেলে তা 1000 টাকা।
এটা 1000 পড়বে, আর এটা
হুম, এটা কমসে কম ওই 2.5-3 পড়বে দাদা।
2.5-3, মানে একটা মেল যদি রেগদার চোখের মেল যদি কেউ নিতে চায় তার জন্য 2.5-3-এর মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ,
ওকে দাদা, ছেড়ে দিন তো দেখি।
ওকে দিয়ে
ওকে, এবার কিছু বেবি আছে দেখাবো, আসুন।
রে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো দেখুন আপনাদের জন্য সবচেয়ে সুবিধা মতন হয়, এত ধাড়ি দেখিয়েছিলাম, এত ধাড়ি আছে। এবার ধাড়ি নিয়ে গিয়ে আপনার ওয়েট করে ডিম বাচ্চা করতে হবে, তারপরে রেসপন্স জানাতে হবে। এর চেয়ে দু পিস বেবি নিয়ে যান, লাস্টের দিকে বেবি আরও দাম কমে হবে। দু পিস সিঙ্গেল সিঙ্গেল বেবি আছে, বাড়ির ওড়ান পায়রার বেবি আছে। এগুলো যদি পারেন জলদি কালেকশান করে আপনারা কিন্তু এদের রেসপন্স বা এদের টাইমিংটাও ব্যাপারে দাদার সাথে কথাবার্তা বলে ওড়ানটাও জানাতে পারেন। এটা ঠোঁটে একটু প্রবলেম আছে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ,
ও পক্স হয়েছিল,
ঠিক হয়ে গেছে।
কিন্তু খাওয়া টাওয়া ওকে আছে?
হ্যাঁ
একদম সব ভালো হয়ে গেছে। ও
বা এই পেয়ারটা দু পিস সিঙ্গেল সিঙ্গেল আছে, এই সাইডে কালাঙ্কা আছে। আচ্ছা, কালাঙ্কা একটা মাইন্ড করে দিই, আগের পার্টের ভিডিও দেখুন, দেখে দেখবেন প্রথমে যে কালাঙ্কা দেখিয়েছিলাম তার সাথে চটিয়ালটা, ও সেকেন্ডে যে চটিয়াল দেখা তার সাথে অন্যটা ফিমেলের বাচ্চা কিন্তু এইটা।
চটিয়াল, চটিয়াল,
হ্যাঁ, এর নটটা মারা গেছে, এর বাবাটা যে হচ্ছে।
ও
এই চটিয়াল যে কালাঙ্কার মাদি, তার সাথে একটা মানে মেল অন্য কালাঙ্কার ছিল, তার সাথে জোড়া হয়েছে।
জোড়া হয় এই বাচ্চাটা।
এটা নর হ্যাঁ, এটা নর হলে রাখতাম, এটা মাদা বলে ছেড়ে দিচ্ছি।
এর বাবা মারা গেছে।
ও এটা মাদা হয়েছে তাই তো? আর এটা এখনও বোঝা যায়নি, এটা পাট্টা পায়রা নাকি?
হ্যাঁ, নর হলে। হ্যাঁ হ্যাঁ
ওকে, এটা কীরকম দাম পড়বে দাদা যেরকম বলছিলে?
দাদা 1000 করে।
1000 করে পড়বে, বাট যদি কম বেশি কিন্তু হবে।
কিন্তু হ্যাঁ
এইগুলো কিন্তু দাম বেশি বলা হয়, এর চেয়ে কম কিন্তু করলে করা হবে।
হ্যাঁ হ্যাঁ
হয়ে যাবে,
4 সংখ্যায় বলেছে, সেটা 3 সংখ্যায় আসবে।
দাদা, আমি যদি 500 টাকা বলি, আমাকে বলবে 300 টাকায় হবে।
হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ, ওই জন্যই দাদা দাম বেশি বলছে, এটাই আলটিমেটলি কথা হচ্ছে। ওকে, ঠিক আছে। পরবর্তীতে একটা সবুজ ম্যাট্রেস দেখাই। এই একটা সবুজ ম্যাট্রেস আছে যে এটা আপনাদের জন্য সেল পারপাসে রাখা হয়েছে। তো এই পেয়ারটা দেখুন সেল পারপাসের মধ্যে রাখা হয়েছে। এটা ফিমেল ছিল আর এটা মেল। আইস কিন্তু দুজনারই খুব সুরত বলতে পারেন, এত সুন্দর আইস কোয়ালিটি আছে। একটু বুক দুটো এক করুন দাদা দেখি, হেবি সুন্দর কোয়ালিটি আছে।
জোড়া কোয়ালিটিটা দুর্দান্ত,
আর ওড়ান, এগুলো কিন্তু টপ র্যাঙ্কে ওড়ান চলবে। এতক্ষণ তো কিছু মালবাই দেখিয়েছিলাম, মালবাই ছাড়া আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা কলকাতার এরকম সবুজ কিন্তু অনেকের ঘরে ঘরে থেকে যায়।
হাইটে
এই পেয়ারটা সেল পারপাসের জন্য রাখা হয়েছে। আর আপনাদের এখন বর্তমানে এর বেবিও কিন্তু আছে, ছোট ছোট বেবি, সেগুলো যদি কেউ চায় এই পেয়ারের সাথে গিফট হিসেবে নিতে পারবে। এই পেয়ারটার দাম কী পড়বে একটু যদি বলেন?
ওই আগে ঠিক।
2,500 3,000 টাকা পড়বে।
2,500-3,000 টাকা। ওড়ান কীরকম যদি বলেন এগুলো?
উড়ানের দুর্দান্ত, একদম হাইটে, উড়ানের হাইটে একদম হাইটে থাকবে।
হাইটে হাই ওড়ান তাই তো? বাহ,
উড়ানের কথা মানে কি বলবো আর, মানে যা বলবো না।
মানে না বলাও থেকে যাবে,
হ্যাঁ, এবার মানুষকে বললে এবার মানুষ বলবে যে হ্যাঁ বলে ফেলছে।
বলো অত্যাধিক বলে ফেলছে। ওকে, ঠিক আছে, এবারে এই পায়াগুলো ছেড়ে দিন।
হ্যাঁ
মোটামুটি সবুজ ছিল, দেখুন কোয়ালিটি ফুল পিজন্স আপনাদের সামনে তুলে ধরছি।
দেখুন নর নর দেখুন কোয়ালিটি দেখুন। এই 2-4 দিনের বাচ্চা আছে,
তো আপনাদের আগে একটা মনে করে দিই, আপনাদের একটা পিয়ার দেখেছিলেন মনে আছে, সবুজ সবুজ পিয়ারেরই হাড়ুগুদা লাইনের, যেটা আমি বলেছিলাম আমি সবচেয়ে ফেভারেট, সেই পিয়ারটারই মাদি ছিল না, নরের সাথে অন্য একটা ফিমেলের জোড়া দিয়ে এক পিস বাচ্চা হয়েছে।
আরও উদালা ফিমেল জোড়া দিয়ে
আর আপনারা অবশ্যই জেনে থাকেন যে লাস্টে যে আমি সেই পায়রাটা সেল পারপাসের জন্য রাখি, অবশ্যই সবচেয়ে ফেভারেট রাখি। তো এই যে বেবি আছে, এই বেবিটা কিন্তু সেল হবে।
বাচ্চার কোয়ালিটি
আমার দেখা বা আমার চোখে যদি বলেন সবচেয়ে ফেভারেট পিজন্স কিন্তু এই বেবিটা আছে, যার রেসপন্স আপনি কিন্তু পাবেন।
এই দেখুন বেবিটা দেখুন কতটা সুন্দর লুক, পুরো বাবার মতো লুক চলে এসছে।
মেল আছে,
মেল আছে,
আইস কোয়ালিটি, এ পুরো বাবা হবে, কিছুটা বাবা হয়ে যাবে, মানে পুরোটা তো হবে না, বাবা বাবাই হয়।
এ দু তিনজন অর্ডার দেওয়া আছে এর বাবার।
বাহ। দেখি আইসটা এইভাবে দেখেন, দেখি সানলাইটে
হ্যাঁ, বাচ্চা দু তিনজন অর্ডার দেওয়া আছে,
আইসটা একটু আপনার শখ করাচ্ছে দেখুন। ফেস অফ বডিটা নিয়ে নিন, ফেস অফ বডিটা নিয়ে নিন দাদা, হাতটা ছেড়ে দিন।
তাদের ঘরেই এখনো দিতে পারিনি।
এই দেখুন এই পায়রাটা আছে, কীরকম দাম পড়বে এই পায়রাটা যদি একটু বলেন?
ওই সব সিঙ্গেল।
1000 করে নাকি?
হ্যাঁ।
বাহ, এই বাচ্চাটা 1000 করে আছে, যদি কেউ নেন সিঙ্গেল এক পিস। এর বাবা মাকে কিন্তু আগের পর্বে দেখিয়েছি, অবশ্যই দেখে নিয়ে।
পুরুষে আছে।
এখন মল্টিংয়ে আছে।
কি হ্যাঁ দাদা, এর একটা পা হালকা একটু ডিস্টার্ব আছে বলতে কি, ওই ছোটবেলায় না
ছোটবেলা না মানে খোপ
ও ডিস্টার্ব আছে একটু,
থেকে পড়ে যে হালকা।
থেকে পড়ে গেছিল।
ও মানে একটা একটু চোট আছে, বাট ওড়ান টোড়ানে কোনো
হ্যাঁ,
না
অসুবিধা নেই।
ও না, এ তো বাদে
ও খোপ থেকে পড়েছে না বাচ্চা থেকে, সেই যে চোটটা আছে সেই চোটটা ভালো
হ্যাঁ হ্যাঁ,
এখনো আছে, শীতকাল বলে আরো
হয়নি।
এটা ছাড়া যাবে?
যাচ্ছে না।
ছেড়ে দেখানো যাবে?
হ্যাঁ ঠিক আছে,
এ
এই দেখুন, ওই দেখুন,
যেমন এত অসুবিধে না।
চোট বলতে ওরকমই একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে।
হ্যাঁ।
মোটামুটি আগের পার্টে আর এই পার্টে মোটামুটি ভিডিও এন্ড করলাম। যদি বলেন কেমন লাগলো আজ ভিডিও টিডিওর মধ্যে সামনে এসে পায়রাগুলো দেখিয়ে কেমন লাগলো?
খুবই খুবই ভালো।
<laughs> কারণ অনেকটাই দূর দিয়ে আসে। আর আপনাদের একটা কথা বলে দিই, এত সুন্দর পায়রা দেখালাম, তো অবশ্যই যারা আমাকে বিশ্বাস করেন বা এমন পায়রা নিতে চান, মালবাহী পায়রা, যেগুলো আপনাদের গিরিবাজ ধাঁচেরও থাকবে, ম্যাড্রাস ধাঁচেরও থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন এদের কাছে। আগের পাটে ভিডিও দেখেছি কীরকম নাসাল আছে সেইগুলোর জন্য, এই পাটে এগুলো দেখালাম, জলদি একটু ফোন করে কালেকশন করে নেবেন। তো ভিডিও করছি এখানে এন্ড। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরকম হোম ভিজিট বা আপনাদের সেল পারপাসের জন্য বা হাটের ভিডিওর জন্য আমি রেগুলার নিয়ে আসি, সেরকম দেখবেন, সাথে থাকবেন। নতুন নতুন পায়রা পোষার জন্য সব দাদাগুলো আগ্রিম আসছেন, তাদেরকে অবশ্যই আমন্ত্রণ রইল, এরকম পায়রা পুষুন, নানারকম যে আপনার স্ট্রিট বার্ড বা ডগ আছে তাদের প্রতি ধ্যান দিন, খেয়াল রাখুন বলে ভিডিওটা এন্ড করছি। সুস্থ থাকবেন সবাই, চলুন টাটা।